হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি। সকালবেলা বাবা ইলিশ এনেছিল, তাই ভাবলাম চলো ইলিশের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে আজ বানাবো সরষে পোস্ত বাটা দিয়ে ইলিশ। আর আমি এখানে সরষে আর পোস্ত নিয়ে শিলে বেটে নিচ্ছি। জানো তো, শিলে বাটা মশলা না আলাদাই একটা স্বাদ। তবে এখন আর সেরকম শিলনোড়া কেউ ব্যবহার করে না, আমাদের বাড়িতেও সেরকম একটা ব্যবহার হয় না। আজকে আমি বার করলাম সরষে পোস্ত বাটার জন্য। আর মিক্সিতে না সরষে পোস্ত বাটলে না সেরকম একটা ভালো হয় না, আর শিলনোড়ায় বাটলে বেশ ভালো হয়। তবে আগে কিন্তু সব মশলা মা শিলনোড়ায় বাটতো, কিন্তু এখন আর বাটে না। আর এই দেখো, আমার কিন্তু সরষে পোস্তটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। এবার ইলিশ মাছে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভাজার পালা। এখন ইলিশ মাছের গায়ে খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো? আমার কিন্তু ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর জানো তো, একটু বড় সাইজের ইলিশ হলে বেশ ভালো লাগে, কিন্তু আজকে ইলিশটা বড্ড ছোট ছিল। আগের দিন বাবা বড় একটা ইলিশ এনেছিল, মা বেগুন দিয়ে রান্না করেছিল, কিন্তু ওই দিন আমি বাড়িতে ছিলাম না, ওই জন্য রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে আজ তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর এই দেখো, ইলিশ মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছ ভাজা খেতে তোমরা কে কে ভালোবাসো? আমি মাছ ভাজা তো খেতে ভালোবাসি, তার সঙ্গে মাছের তেলটাও বেশ ভালোবাসি। প্রথমবারে কিছু মাছ ভেজে নেওয়া হয়েছে, এবার আবার বাদবাকি মাছগুলোকে এখন ভেজে নেওয়া হচ্ছে। দুটো মাথা আর দুটো লেজা। আগে আমি রান্না করতে না ভালোবাসলেও এখন রান্না দেখতে আর রান্না করতে আমার বেশ ভালোই লাগে। আচ্ছা, ইলিশ মাছের কোন রেসিপিটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে? আমার তো বেগুন আলু দিয়ে ইলিশটা সব থেকে বেশি ভালো লাগে, আর সর্ষে পোস্ত দিয়ে মোটামুটি লাগে, খুব বেশি ভালো লাগে না, কিন্তু বেগুন আলু দিয়ে বেশি ভালো লাগে। আর ইলিশ ভাপাটাও কিন্তু বেশ ভালো লাগে। এরপর কোনোদিন ইলিশ আনলে আমি তোমাদের সঙ্গে ভাপা রেসিপিটা শেয়ার করব, ইলিশ ভাপা। মাছ ভাজা হয়ে গেছে, এবার চলো রান্নাটা শুরু করি। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভালোই হয়। পেঁয়াজ রসুন ভাজা হয়ে কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, এই সময় মশলাগুলোকে দিয়ে দিতে হবে। মশলার মধ্যে এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন দিয়ে দেবো আদা বাটা। এবার আদা বাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। চলো আজকে তোমাদের সঙ্গে আমার ইউটিউবের একটা কথা বলি। আমি এই 2 বছর ধরে ইউটিউব করছি। যখন আমি প্রথম আমার চ্যানেলটা শুরু করি তখন না আমার এই চ্যানেলটা খুব ভালোভাবে গ্রো করছিল, কিন্তু আমি না সেই সময় খুব ভালো করে ভিডিও দিতাম না, খুব ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতাম না। আমি জানি না এখনও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কিন্তু আমি না চেষ্টা করি তোমাদের সঙ্গে কোনো ভালোভাবে রেসিপিটা শেয়ার করার। আর তোমাদেরকে যেটা বলার সেটা হলো, আমি কী ধরনের রেসিপি ছাড়লে তোমরা পছন্দ করবে, কোন ধরনের রেসিপি তোমাদের ভালো লাগবে, তোমরা একটু কমেন্টে বলবে আমাকে। আর তোমরা যদি রেসিপির সঙ্গে সঙ্গে ডেলি ব্লগ দেখতে চাও তাহলে সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর ঝোলের সঙ্গে মাছটাকেও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
দেখো, এই সময় কিন্তু আমি বাটা মশলাটাকে দেবো, সর্ষে পোস্ত বাটাটা। আর সর্ষে পোস্ত বাটা দেওয়ার পর আবারও ঝোলের সঙ্গে মাছটা খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। আমার কিন্তু সর্ষে পোস্ত দিয়ে ইলিশটা রান্না করা হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রেখো, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছবে তোমাদের কাছে। আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানিয়ে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে। বাই।